অসহ্য গরমে খাবার দাবার খুব হিসাব করে খেতে হয়, তাই আজকে আমি লাউ দিয়ে গরুর মাংস রান্না করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি লাউ দিয়ে গরুর মাংস রান্না করার জন্য এখানে গরুর মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিলাম, লাউটাও কেটে নিলাম। আর সাথে যা মশলা দিয়ে রান্না করবো তা হলো পেঁয়াজ কুচি করে নিলাম, রসুন কুচি করে নিলাম, গরম মশলা নিয়ে নিলাম, আদা বাটা আছে, একটু টমেটো কুচি আছে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ এগুলা আছে। তো আজকে আমি জিরা ছাড়া রান্না করব। জিরা ঘরে ছিল না, তাই জিরা দিতে পারি নাই। দেখি জিরা ছাড়া মাংস রান্না করে কেমন মজা হয়। আমি তেলটা চুলায় দিয়ে দিলাম, এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, রসুন কুচিও আমি সাথে দিয়ে দিব। পেঁয়াজটা হালকা হয়ে আসলে আমি হচ্ছে আদা বাটাটা এখানে দিয়ে দিব, লবণ স্বাদ মতো দিয়ে দিব, হলুদ গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব, মরিচ গুঁড়ো পরিমাণ মতো। যারা ঝাল বেশি খান তারা ঝাল বেশি দিবেন, আর যারা কম খান তারা একটু কম দিবেন। আমি যেহেতু ঝাল কম খাই, আমি একটু কম দিব। মশলাটা একটু ভালোভাবে হয়ে আসলে আমি হালকা একটু পানি দিয়ে দিব। মশলাটাও দিয়ে দিলাম, টমেটো কুচিটা দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা কষাতে হবে। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা যত বেশি কষাবেন তত বেশি তরকারিটা সুস্বাদু হবে। এখন আমি হচ্ছে গরুর মাংস দিয়ে দিব।
গরুর মাংসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি লাউটা দিয়ে আবার কষিয়ে নিব ভালোভাবে। লাউটা দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব লাউটা সিদ্ধ হওয়ার জন্য। লাউটা দেওয়ার পর ভালোভাবে কষানো হয়ে গেছে, লাউ থেকে অনেক ঝোল বেরিয়ে গেছে। তো আমি এখন ঝোল দিয়ে দিব, পানি দিয়ে দিব আর কি, পানি খাবার। ঝোলটা টানা পর্যন্ত অপেক্ষা করব। লবণ হয়েছে কিনা আমি দেখতেছি, সব কিছু পারফেক্ট মতো হয়েছে। ঝোলটা টানা পর্যন্ত চুলার উপরে রাখবো। আমার ranna হয়ে গেছে, এবার আমি চুলাটা নিভিয়ে ফেলবো আর খাবারটা খেয়ে নিব আমি এখন। তরকারির কালারটা দেখতে অনেক সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো হবে। তো আমি এবার খাবারটা খেয়ে নিব। খাবার খেতে যাওয়ার আগে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। যদি ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।